পারস্য আফগানিস্তানের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী এক রাতে তিনি শ্রমিকের পোশাক পরে একাকী গজনবী শহরে পরিদর্শনে বের হন। শীতের রাত হওয়ায় রাস্তাঘাট ছিল জনশূন্য, প্রজাদের ঘরবাড়ি দরজা বন্ধ। রাস্তায় কদাচিৎ ফকির মিসকিন, পথচারী বা কুকুর দেখা গেল। বাদশাহ ইচ্ছে করলেন শহরের আশেপাশে এলাকা একবার ঘুরে দেখবেন এবং পাহারাদার, দারোগা ও কোতোয়াল ঠিকমতো কাজ করছে কিনা খোঁজ নিবেন। সুলতান মাহমুদ এক শূন্য ময়দানে এসে উপস্থিত হলেন। হঠাৎ দেখতে পেলেন চার পাঁচজন লোক জটলা বেঁধে ফিসফিস করে কথা বলছে। সুলতান মাহমুদ তাদের পাশ দিয়ে চলে যেতে উদ্যত হলে তারা তার পথ রোধ করে দাঁড়ায়। তারা বলল, দাঁড়াও দেখি, তুমি কি? কে তুমি? কোথায় যাচ্ছ? সুলতান মাহমুদ জবাব দিলেন, বাবা, আমি তোমাদের মতোই মানুষ, তোমাদের সাথে আমার কোনো কাজ নেই। তোমাদের কাজ আমি নাক গলাবো না, তোমরা অযথা আমাকে জিজ্ঞেস করো না। চারজন একজন বলল, বেশ ভালো কথা, আমাদের কথা বলার সময় নেই, পকেটে কত টাকা আছে দেখি। সুলতান মাহমুদ হেসে বলল, যদি পকেটে টাকাই থাকতো তাহলে এই রাতে শহরে না বেরিয়ে ঘরে বসে শান্তিতে ঘুমাতাম। আমি তো টাকার খোঁজেই বের হয়েছি। তারা বলল, বাহ, তুমিও দেখেছি আমাদের মতো। বেশ ভালো কথা, দেখা যাক, যদি চালাক চতুর হয়ে থাকিস তাহলে আমাদের সঙ্গী হতে পারিস। আমরাও এখনই ফিকির করেছিলাম যে টাকা কোথায় মিলবে। বুঝতেই পারছি আমরা বেকার দল, রুটি রুজি নেই, কোথায় চুরি করা যায় এই নিয়ে আমাদের সলা পরামর্শ। তবে কাজটি বড়ই কঠিন, দেয়াল টপকাতে হবে, সিঁদ কাটতে হবে, দরজা জানালা খোলার কলাকৌশল খুলতে হবে, সাড়া শব্দ করা যাবে না, পালানোর পথও খোলা রাখতে হবে ইত্যাদি। ঘরের মালিক জেগে যেতে পারে, তার ডাকে পুলিশ চৌকিদার ছুটে আসবে। মুশকিলের কাজ এটি। মোট কথা অনেক বুদ্ধি সাহস দরকার। তোর এসব কিছু আছে? সুলতান মাহমুদ জীবনে কখনো আর এমন চোর বাটপারের সঙ্গে পাননি। তার শখ জাগল তাদের সঙ্গী হতে, কারণ তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য জানাও দরকার। তাই জবাব দিলেন, কি করতে পারবো বলতে পারছি না, আগে কখনো এ কাজ করিনি। তবে আমাকে যদি নিতে চাও তাহলে আমি রাজি, সাহায্য করব। আর নিতে রাজি না হলে নিজের পথেই এগিয়ে যাব। চোরের দল বলল, না, এ হতে পারে না। এখন যেহেতু তুই আমাদের চিনে ফেলেছিস, তোকে ছেড়ে দিতে পারি না।
হয়তো গিয়ে পুলিশে চৌকিদারকে খবর দিবি, আর ওরা ছুটবে আমাদের পিছু। তোর হাত পা বেঁধে দূরে কোথাও ফেলে রাখব, যাতে কেউ তোর খবর না পায়। যদি আমাদের সাথে যেতে চাস তাহলে তোর এমন কোনো কাজ জানা থাকতে হবে যা আমাদের কাজে লাগবে। তা না হলে এমন নাছোড়বান্দা লোক দরকার নেই আমাদের। অনর্থক ভাগ বসাবি আমাদের মালে। ছদ্মবেশী মাহমুদ বলল, আজব বিপদেই না পড়লাম। ঠিক আছে, কী কাজ জানা থাকলে চলবে তোমাদের? তোমাদের তো কারখানা নেই যে দক্ষ কারিগর দরকার হবে। তোমাদের কাজ হলো দেয়াল টপকানো, সিঁদ কাটা, বেড়া কাটা ও মানুষের মাল নিয়ে পালানো। এই কাজ সাহায্য করতে আমার অসুবিধা হবে না। চোরের দল হাসল। তারা বলল, এত সহজ মনে করিস না, আমাদের প্রত্যেকেই কোনো না কোনো ফন্দি বুদ্ধি জানি, আর এসবের মাধ্যমে নিরাপদে কাজ সেরে আসি। মাহমুদ জিজ্ঞেস করলেন, সে আবার কেমন কথা, একটু খুলে বলো তো। এক চোর বলল, আমার বৈশিষ্ট্য হলো কুকুর যখন ঘেউ ঘেউ করে তখন সে কী বলতে চায় আমি তা বুঝি। আমি তখন অবস্থা বুঝেই ব্যবস্থা নেওয়ার জন্য দোস্তদের বলে দেই। দ্বিতীয় চোর বলল, আমার কাজ হলো চোখে। রাতে অন্ধকারে আমি যাকে দেখি সে দিনের বেলা যেই পোশাকই থাকুক না কেন তাকে চিনতে কোনো বেগ পেতে হয় না। চুরির মাল বিক্রি করতে গেলে আমি আমার এই বিশেষ জ্ঞান কাজে লাগাই। ফলে ধরা পড়ার কোনো আশঙ্কা থাকে না। মালিক চিনে সহজেই ঘা ঢাকা দেওয়া যায়। তৃতীয় চোর বলল, আমার কৌশল তো আমার হাতে। অনায়াসেই আমি দেয়াল, বেড়া ও দালান ছিদ্র করতে পারি। দরজা জানালা খুলতে আমার কোনো আওয়াজই হয় না। চতুর্থ চোর বলল, আমার গুণ হলো নাকে। মাটির গন্ধ নিয়েই বুঝতে পারি কোথাকার মাটি। সোনার দোকানে মাটি, কাপড়ের দোকানে মাটি বা গৃহস্থের ঘরের মাটি সবই ঘ্রাণ শুঁকে চিনতে পারি। এবার পঞ্চম চোর বলল, আমার গুণ আমার হাতের পাঞ্জা। এই দিয়ে দেয়াল টপকানো বা ছাদে ওঠার জন্য আমি এমনভাবে রশির ছক নিক্ষেপ করতে পারি যে রশির কাঁটা শক্তভাবে বিঁধে যায়। তখন সবাই রশি বেয়ে সহজে উঠতে যেতে পারে। এবার চোরের দল সুলতান মাহমুদকে জিজ্ঞেস করল, এখন তোকে আমাদের সাথে নিলে আমাদের কী ফায়দা হবে? তোর এমন কী গুণ আছে যে আমাদের কাজে আসবে? মাহমুদ একটু ভেবে বললেন, তোমাদের গুণ ও কৌশল নিঃসন্দেহে বেশ কাজের, কিন্তু আমি যা জানি তা এগুলোর চেয়ে গুরুত্বপূর্ণ।
তোমরা যা জানো তা চুরি ধরা না পড়া পর্যন্তই কাজে লাগে। যদি পুলিশ, চৌকিদার বা বাড়ির মালিক হাতে ধরা পড়ো, তখন এসব একটিও তোমাদের উপকারে আসবে না। কিন্তু আমি যা জানি তা খুবই তাজ্জব বিষয়। এমনকি জল্লাদের হাতেও পড়ে আমার দাড়িতে নাড়া দিতেই সঙ্গে সঙ্গে মুক্তি মাফ। সুলতান মাহমুদ কথা শোনা মাত্রই চোরের দল খুশিতে লাফিয়ে উঠল। তারা বলল, মাশাআল্লাহ, আসলেই তো গুণ আমাদের সবার সেরা। তোর দাড়ির হাজারো প্রশংসা। এমন দাড়ি অবশ্যই আমাদের দলে দরকার। তাহলে তুই আমাদের আজকের অভিযানের দলপতি।